রাম নারায়ণ রাম। প্রিয় গুরু ভাই বোনেরা, আপনাদের কাছে আবার এলাম ঠাকুরের তত্ত্বের ডালি নিয়ে। আপনারা পুরোটা শুনবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী অধ্যায় শোনার জন্য। রাম নারায়ণ রাম। ঠাকুর বলছেন, দৈবজ্ঞ ব্যক্তির স্পর্শে যে কোনো আত্মার মুক্তি হতে পারে। 17ই নভেম্বর 1968, ভূপেন বোস এভিনিউ, কলকাতা। আত্মা কি, আত্মা বলতে কি বোঝায় সে সম্পর্কে একটা সুস্পষ্ট জ্ঞান থাকা প্রয়োজন। সৃষ্টির ধারাবাহিকতার ধারায় দেখতে পাওয়া যাচ্ছে এই মহাশূন্যে, মহাকাশে একটা অতি সচেতন কিছু আছে বলেই প্রকৃতির সর্বত্র সবাই এত সচেতন। এই যে সচেতনতা, এই যে চৈতন্য, এটাই আত্মা। আত্মার সত্তা আছে, মন আছে, বুদ্ধি আছে, কিন্তু খুঁজতে গেলে তাকে খুঁজে পাওয়া যায় না। প্রতিটি বস্তুর বস্তুত্বের মাঝে, খোঁজের মাঝে নিখোঁজ হয়েই তার পূর্ণ অস্তিত্ব নিয়ে আত্মা বিরাজমান। মৃত্যুর পর আত্মা বা চৈতন্যের কণাগুলো আকাশে বাতাসে ছড়িয়ে গিয়ে সেখানে বিরাজ করতে থাকে। ক্রমশ ক্রমশ স্তরে স্তরে সেই আত্মাই আবার দেহ ধারণ করে। এভাবে আত্মাই দেহ নিয়ে এই জীবজগৎ সৃষ্টি করে। জীবের আত্মাগুলো, এই খণ্ড খণ্ড চৈতন্যগুলো যখন মহাকাশের শূন্যগর্ভে একাকার হয়ে এক অখণ্ড মহাচৈতন্যরূপে বিরাজমান হয়, তখন সেগুলো সব শুদ্ধ, বুদ্ধ ও মুক্ত। সেই আত্মাই আবার যখন বিভিন্ন রূপে বিভিন্ন নামকরণে দেহ গ্রহণ করে, তখন বিভিন্ন খাদ, যার যার মাত্রাগত তারতম্য নিয়ে জন্মগ্রহণ করে। তাই প্রতিটি জীবের আকৃতি ও প্রকৃতি বিভিন্ন ধরনের। গভীরভাবে চিন্তা করলে বুঝতে পারবে মৃত্যুর পর কী যে বেরিয়ে যাচ্ছে, কিভাবে বেরিয়ে যাচ্ছে প্রত্যক্ষভাবে তা কারো জানা নাই। নিদাগের রাগে লোকচক্ষুর অন্তরালে জল যেমন বাষ্প হয়ে মিশে যায় আকাশে বাতাসে, ঠিক তেমনই জলের মতো সেও অর্থাৎ আত্মাও বেরিয়ে যায়, মিশে যায় আকাশে বাতাসে। চৈতন্যরূপী আত্মা দেহের আড়াল হয়ে গেলে এই দেহ আর নড়াচড়া করতে পারে না, কথা বলে না, দেহের সাথে তার আর কোনো সম্পর্কই থাকে না। কিন্তু আকাশে বাতাসে জলে মাটিতে সর্বত্রই তার সম্পর্ক থাকে পূর্ণভাবে, কারণ এইসব শূন্যের বিষয়বস্তু হতেই তো চৈতন্য।
কর্পূর যেমন চোখের সামনেই আস্তে আস্তে হাওয়ায় মিশে যায়, তেমনি কর্পূরের মতো আরও অনেক বিষয়বস্তু আছে যা ক্রমশ ক্রমশ মিশে যায়। আমাদের দেহের নানা বস্তুও এভাবেই একটু একটু করে মিশে যাচ্ছে, অদৃশ্য হয়ে যাচ্ছে। দেহের ও মনের পরিবর্তনের সাথে সাথে আত্মারূপ চৈতন্যের অণু পরমাণুগুলোও সদা সর্বদা বেরিয়ে যাচ্ছে দেহ ও মন থেকে। সকল বস্তুই চলে যাচ্ছে এভাবে যার যার স্তরে স্তরে, যার যার মাত্রায় মাত্রায়, স্রোতের মতোই সব চলে যাচ্ছে। অথচ কখন যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কি যাচ্ছে বোঝা যায় না। কুয়াশাচ্ছন্ন মেঘের মতো আত্মা ক্রমশ ক্রমশ বের হয়ে যাচ্ছে বলেই দেহ ক্ষণস্থায়ী। তাই তো কেউ এখানে চিরদিন থাকতে পারে না। যেভাবে মহাশূন্য থেকে চৈতন্যের কণাগুলো ভাসতে ভাসতে এসে জমাট বেঁধে রূপ নেয়, এখানে মৃত্যুর পর বেরিয়ে চলে যাবার পরও আবার সুযোগ পেলে তারা সেভাবেই জমাট বেঁধে নতুন দেহ ধারণ করতে পারে। মৃত্যুর পর দেহের এই যে প্রকাশ, এটা হচ্ছে যেন কোনো ব্যক্তি ঘুমিয়ে আছে, আবার স্বপ্নে অন্যত্র গিয়ে দৌড়ঝাঁপ করছে, কথা বলছে। স্বপ্নের ভিতরও তার বুঝ ঠিকই থাকে, কারণ ঘুম থেকে জেগে উঠে সে স্বপ্নের কথা ঠিকই বলতে পারছে। প্রতিদিনের ঘুমটা সাময়িক মৃত্যু ছাড়া আর কিছু নয়। এই যে স্বপ্ন, এটা হচ্ছে ঘুমরূপ মৃত্যুর স্তর পার হয়ে আত্মার আরেকটি রূপের প্রকাশ। স্বপ্নে মনটা যেভাবে থাকে, মৃত্যুর পরও আত্মা সেভাবেই থাকে। এই আত্মার অর্থাৎ ঘুমন্ত অবস্থায় আত্মার মতো সেই আত্মা মৃত্যুর পর আত্মা ঘুরে বেড়ায়। স্বপ্ন অবাস্তব নয়, যেই কথা স্মরণ থাকবে তা অবাস্তব হতে পারে না। কি হচ্ছে সেটার দাম দেবে না। স্বপ্নে অনেক ইলকি ঝিলকি দেখা যায়, তার দাম নেই। স্বপ্নে যাই দেখে থাক, ঘটনাটা তো ঘটিয়ে নিচ্ছে। স্বপ্নের মধ্যে তুমি কি করছো? দেহটা মৃতবৎ পড়ে আছে, আর তুমি স্বপ্নে কত জায়গায় ঘোরাঘুরি করছো, কতজনের সাথে কথা বলছো, আরও কত কি করছো। প্রকৃতি স্বপ্নের মাধ্যমে কত বড় দৃষ্টান্ত স্থাপন করেছেন। কি দৃষ্টান্ত? স্বপ্নে দেহটাকে মৃত্যুর অবস্থায় রেখে জাগ্রত সুরটা অর্থাৎ ভাবটা রক্ষা করছেন। কেন? মৃত্যুর পরের অবস্থাটাকে জানান দেবার জন্য। প্রতিদিনের এই ঘুম এই চিরন্তন ঘুমেরই, সেই চিরন্তন ঘুমেরই অর্থাৎ মৃত্যুর ইঙ্গিত। এটা ভুলে যেও না। ওই ঘুম অর্থাৎ মৃত্যু এই আত্মা চিরতরে বেরিয়ে যাওয়ার জন্য, মনে রেখো। আত্মার ডেফিনেশন অর্থাৎ সংজ্ঞা কী?
স্বপ্নাবস্থার অবস্থা। স্বপ্নে নেমন্তন্ন খেয়েছো, সকালে জেগে উঠলে দেখলে পেট ফেঁপে গেছে। স্বপ্নে বৃষ্টিতে ভিজেছ, সকালে দেখছো ঠান্ডা লেগে গেছে। স্বপ্নে দেখছো বাইরে হিসি করছো, জেগে দেখলে বিছানায় হিসি করেছো। ঘটনাটা বাইরে হয় না, দেহ ও মনের ভিতরেই হয়। স্বপ্নে যাই দেখে থাক না কেন, ঘটনাটা তো ঘটিয়ে নিচ্ছে। জীবনের শতেক ঘুম যখন একদিনে দিয়ে দেওয়া হবে, ওই স্বপ্নগুলো যখন বাস্তবে পরিণত হবে, তখন দেহের বাইরে এসে দাঁড়িয়ে থাকবে। ভাববে, এইভাবে বেরিয়ে যেতাম স্বপ্নে, আজও বেরিয়েছি, কিন্তু আজ আর দেহের ভিতরে ঢুকবার পথ নেই। আমি এখন বুঝতে পারছি, আমার জীবনটা যদি আরও ভালোভাবে কাটাতাম, আজ আমার বড় ব্যথা আমার পাথেয় নেই। এই কথাটা যাতে বলতে না হয়, তাই তোমাদের জন্য পাথেয়র ব্যবস্থা করেছি। কানে বীজমন্ত্র যা দিয়েছি তা আর মহাকাশের মহানাম রামনারায়ণ রাম যা পেয়েছ, এই সম্বল নিয়ে একটু বসো, যাতে মৃত্যুর পর বুক ফুলিয়ে যেতে পারো, না হলে কিন্তু উপায় নাই। মৃত্যুর পর বিদেহী হয়ে আত্মার মিছিলে স্রোতের মতো চলতে হবে। মহাশূন্যে কোটি কোটি আত্মা চলছে এই স্রোতের মাঝে, স্রোতের মতন ভেসে উঠছে সব। মশার আত্মা, মাছির আত্মা, মাছের আত্মা, অগণিত আত্মা সব স্রোতের মাঝে চলছে। প্রকৃতির আইনে কারো রেহাই নেই। আমার ছোট মাসিমা সরলাকে বিবাহ করেছিলেন কৃষ্ণ প্রসন্ন সপ্ততীর্থ। তিনি ছিলেন বিরাট পণ্ডিত এবং অত্যন্ত নিষ্ঠাবান সাত্ত্বিক ব্রাহ্মণ। সেই মেসোমশাই বারে বারে তামাক খেতেন। যখনই তিনি একটু নিরিবিলিতে বসে তামাক খেতে যাচ্ছেন, কয়েকদিন ধরে দেখছেন একজন মহিলা ঘোমটা মাথায় দিয়ে তার কাছে এসে দাঁড়াচ্ছে, কিন্তু মুখে কিছু বলছে না। মেসোমশাই তো প্রথম ভেবেছেন তার কোনো মহিলা, পরিচিত মহিলা কোনো প্রয়োজনে এসেছে তার কাছে, কিন্তু জিজ্ঞাসা করলে কথাবার্তা কিছু বলে না, ঘোমটা মাথায় দিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে। মেসোমশাই মণ্ডপ ঘরে তামাক খাচ্ছেন, সেখানে গিয়ে দাঁড়িয়েছে। মেসোমশাই বলছেন, আপনি কে বলুন তো? এভাবে আমার কাছে এসে দাঁড়াচ্ছেন কেন? কি চান আপনি? কথা বলে না। তারপরে মেসোমশাই একদিন ক্ষেতের কাছে গিয়ে বসেছেন তামাক টামাক নিয়ে, সেখানেও গিয়ে ঘোমটা মাথায় দিয়ে দাঁড়িয়েছে। এইবার মেসোমশাইয়ের টনক নড়েছে। তিনি ভাবলেন ব্যাপারটা তো স্বাভাবিক না। তখন মেসোমশাই অনুনয় করে বলছেন, আপনি কে বলুন তো? বেশ কয়েকদিন যাবৎ আপনি আমাকে জ্বালাতন করছেন, আপনি কেন আসছেন আমার কাছে? এভাবে ঘোমটা মাথায় দিয়ে দাঁড়িয়ে থাকছেন কেন? আমি কি করতে পারি আপনার জন্য? আপনি মুখটা আমাকে দেখান, আমি দেখি আপনাকে চিনি কিনা। ঘোমটাটা উঠাইছে। ঘোমটা উঠাতে দেখে মেসোমশাইয়ের পিসিমা।
মাথায় একটু দোষ ছিল, জলে ডুবে মরেছিল। মেসোমশাইয়ের কাছে এসেছে 37 বছর পরে। মেসোমশাই চেঁচিয়ে উঠেছেন, পিসিমা আপনি এখনও এইভাবে পড়ে আছেন? ছলছল চোখে তাকিয়ে রয়েছে, কথা বলে না। সেই সময়ে ঠিক কী কারণে মনে নাই, আমি গেছি মেসোমশাইয়ের কাছে। শেষবেলা করছে কি, আঙুল দিয়ে আমারে দেখাইয়া দিছে। মেসোমশাই বুঝে নিছেন, তারপর তিনি আমারে বলছেন। আমি বললাম আসো। এক ঘটি জলের মধ্যে 3টা আঙুল চুবিয়ে দিয়েছি। তারপর মেসোমশাইরে বলেছি, আবার যখন আসবে এই জল ছিটাইয়া দিও। ঠিক আবার যখন এসেছে, মেসোমশাই ওই ঘটির জল ওনার গায়ে মাথায় ছিটিয়ে দিয়েছেন। হাসতে হাসতে চলে গেছে। মেসোমশাই আমারে বলছেন, তোমার আঙুলে ছোঁয়ানো জলের ছিটার এত মূল্য? মেসোমশাই বলছেন আর অবাক হয়ে আমাকে দেখছেন। আমি বলি, দৈবজ্ঞ ব্যক্তির স্পর্শে যে কোনো আত্মার মুক্তি হতে পারে। একটু আঙুলের ছোঁয়ায় সেই জলের ছিটায় সে হাসতে হাসতে চলে গেল খুশি হয়ে, সে খুশি চিত্তে চলে গেল। এই রকমভাবে আত্মাগুলো আসতে থাকে, ক্ষমা চাইতে আসতে থাকে, দুঃখ জানাইতে আসতে থাকে, উপায় নাই। আমার এই মেসোমশাই কৃষ্ণপ্রসন্ন সপ্ততীর্থ ছিলেন, 7টা তীর্থ পাস, গোল্ড মেডেলিস্ট, খুব বড় সাধক ছিলেন। তিনি এসে আমার কাছে বসে থাকতেন, আমাকে বলতেন, অবাক কাণ্ড, কীরকম নখদর্পণে তোমার সব, এই জগৎটাকে তুমি কিভাবে পেয়েছ? সেই মেসোমশাই এবং ছোট মাসিমার অত্যন্ত স্নেহের পাত্র ছিলাম আমি। তারা আমাকে একটু অন্য চোখে দেখতেন। তাদের ছেলে অনঙ্গও আমাকে খুব ভালোবাসত, ভক্তি করত। এই জগতে থেকেও আমি যে সবার থেকে আলাদা, আমি যে অন্য এক জগতের ব্যক্তি, সেটা ও অর্থাৎ অনঙ্গ অন্তরে অন্তরে উপলব্ধি করত। আমি যখনই মাসিমার বাড়িতে যেতাম, অনঙ্গ সবসময় আমার কাছে কাছে থাকার চেষ্টা করত। অনঙ্গ ছিল পড়াশোনায় অত্যন্ত মেধাবী, তার মাথাটা ছিল বড়। মাস্টারমশাইরা বলতেন অনঙ্গর মাথায় একটা চেম্বার বেশি আছে। অনঙ্গ পড়াশোনা করে বিরাট খ্যাতি অর্জন করবে, বংশের নাম উজ্জ্বল করবে, সবাই এটা আশা করতেন। অনঙ্গ সময় ও সুযোগ পেলেই আমার কাছে চলে আসতো, আমার কাছে থাকতো। আমাকে ও অনঙ্গ ছাড়তে চাইতো না। একদিন হঠাৎ ও আমাকে বলে, আমাকে কথা দাও, আমার মৃত্যু সময়ে তুমি আমার কাছে থাকবে। আমি ওর অর্থাৎ অনঙ্গের মুখের দিকে তাকিয়ে অন্তরের এই আকুল প্রার্থনাকে অস্বীকার করতে পারলাম না, কথা দিলাম। যথাসময়ে অনঙ্গর বাড়িতে ফিরে গেল, মন দিয়ে পড়াশোনা করতে লাগলো। প্রতিটি পরীক্ষাতেই সে ভালো রেজাল্ট করে, সবাই খুশি, ভালোভাবেই সব চলছে।
হঠাৎ কোনো কার্যোপলক্ষে আমি ছোট মাসিমার বাড়িতে গেছি। গিয়ে শুনলাম অনঙ্গ হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, কোনো চিকিৎসাই কাজ হচ্ছে না। অনঙ্গ তো আমাকে দেখে খুব খুশি, আমাকে ওর কাছে বসে থাকতে বলছে। আমি ওর কাছাকাছিই রয়েছি, বেশ বুঝতে পারছি অনঙ্গ থাকবে না, ওর চলে যাবার সময় হয়ে গেছে। মেসোমশাই অত্যন্ত চিন্তিত হয়ে পড়েছেন। নিজে বিখ্যাত কবিরাজ হয়েও পুত্রের রোগ নিরাময়ের জন্য কিছুই করতে পারছেন না। অনঙ্গর অবস্থার ধীরে ধীরে অবনতি হতে থাকলো। সকলের চোখের সামনেই আমাকে স্মরণ করতে করতে অনঙ্গ শেষ নিঃশ্বাস ত্যাগ করল। ছোট মাসিমা আর্তনাদ করে তার প্রিয় পুত্রের দেহের উপরে আছড়ে পড়লেন, তার নাম ধরে কাঁদতে লাগলেন। তারপর আমাকে জড়িয়ে ধরে বললেন, তুমি থাকতে অনঙ্গকে নিয়ে গেল কেমন করে? কাঁদতে কাঁদতে মাসিমা অজ্ঞান হয়ে গেলেন। জল টল দিয়ে মাসিমার জ্ঞান ফেরানো হলো। অনঙ্গকে হারিয়ে মেসোমশাই অত্যন্ত ম্রিয়মাণ হয়ে পড়লেন। সারা বাড়িতে শোকের ছায়া নেমে এলো। অনঙ্গ মৃত্যুতে মাসিমা ও মেসোমশাই আহার নিদ্রা ত্যাগ করেছেন। আমাকেই বাধ্য হয়ে সব কিছু দেখাশোনার দায়িত্ব নিতে হলো। রান্না বান্না করা, তাদের খাওয়ানো সব কিছুই আমাকে করতে হচ্ছে। এমত অবস্থায় তাদের ছেড়ে চলেও আসতে পারছি না। অনঙ্গর মৃত্যুর খবর পেয়ে আত্মীয় স্বজনরাও আসতে শুরু করেছেন, তাদের দেখাশোনাও আমিই করছি। দিনাজপুর থেকে এসেছেন আমার পিতৃতুল্য মামাতো ভগ্নিপতি শ্যামাচরণ সমাজদার মশাই। আমার বড় মামা শশীভূষণ সাংখ্যতীর্থের বড় মেয়ে সুরবালাকে তিনি বিবাহ করেছেন। আমার বাবা এবং শ্যামাচরণ সমাজদার মশাই একই লগ্নে একই প্রাঙ্গণের দুই দিকে দুইজনে বসে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। অত্যন্ত নিষ্ঠাবান মহাপণ্ডিত পিতৃতুল্য এই মামাতো ভগ্নিপতি আমাকে অত্যন্ত শ্রদ্ধার চোখে দেখতেন। আমার উপস্থিতিতে অনঙ্গর এই অকাল মৃত্যুতে মাসিমা কিছুতেই যেন মেনে নিতে পারছেন না। কিন্তু আমি যে অনঙ্গকে কথা দিয়েছিলাম, তাই বাধ্য হয়েই আমাকে তার মৃত্যুকালে উপস্থিত থাকতে হয়েছে। অনঙ্গর মৃত্যুর পর 7 দিন হয়ে গেছে। ছোট মাসিমাকে নানাভাবে সান্ত্বনা দেবার চেষ্টা করছি, কিন্তু তার চোখের জল কিছুতেই বাঁধ মানছে না। হঠাৎ তিনি আকুল হয়ে আমাকে বললেন, তুমি তো সব পারো, তুমি আমার অনঙ্গকে এনে একবার আমাকে দেখাতে পারো? শুধু একটিবার, শুধু একটিবার আমি ওকে আবার দেখতে চাই। বলো, তুমি আমাকে দেখাবে? আমি মাসিমাকে বলি, অনঙ্গকে এনে আমি আপনাকে দেখাতে পারি, তবে আপনাকেও আমাকে কথা দিতে হবে, আপনি অনঙ্গকে দেখে সন্তান হারানোর ব্যথায় কাঁদতে পারবেন না। অত্যন্ত আপনজনকে, প্রিয়জনকে দেখলে আনন্দে চোখের জল আসতে পারে, সেটা কিছু দোষের নয়, কিন্তু দুঃখের কান্না কাঁদতে পারবেন না। আর আকুল হয়ে সন্তানকে কাছে রাখার ইচ্ছা করতে পারবেন না। আপনি যদি রাজি থাকেন তাহলে আমি অনঙ্গকে কিছুক্ষণের জন্য নিয়ে আসতে পারি। মাসিমা তাতেই রাজি হয়ে গেলেন। মেসোমশাই এবং সমাজদার মশাইও শুনলেন আমার কথা।
নির্জন দুপুরে রান্নাঘরের পিছনে আমি গিয়ে দাঁড়ালাম। অনঙ্গকে পড়াবার জন্য মাসিমার কাছ থেকে একখানি ধুতি চেয়ে নিলাম। আমার মুখে মাসিমা ডাক শুনে মাসিমা ছুটে রান্নাঘরের পিছনে গিয়ে অনঙ্গকে দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। ধুতিখানি পরে অনঙ্গ দাঁড়িয়ে আছে। সমাজদার মশাই এবং মেসোমশাইও দেখলেন। কারো মুখে কোনো কথা নেই, সবাই অবাক হয়ে শুধু দেখছে। কিন্তু অনঙ্গ যেন স্থিরভাবে দুটি পা ফেলে দাঁড়াতে পারছে না। সে যেন খুব গরম কিছুর উপর পা রাখছে। একটি পা রাখতে না রাখতেই তুলে নিয়ে আবার আরেকটি পা রাখছে। কেন কেমন একটা অস্থির অস্থির ভাব। সে কোনো কিছুই দেখছে না, কেবল এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রয়েছে। আমি মাসিমাকে বলি, ছেলেকে কিছু খেতে দেবেন না? মাসিমা সম্বিত ফিরে পেয়ে দৌড়ে গিয়ে এক গ্লাস জল ও কয়েকটা মিষ্টি নিয়ে এসে অনঙ্গকে দিলেন। অনঙ্গ সেই জল ও মিষ্টি খেল। এরপর আমি মাসিমাকে বলি, ওদের ওখানে এই পরিবেশে আসতে কষ্ট হয়, আপনি যদি অনুমতি করেন আমি তাহলে এবার ওকে চলে যেতে বলি। মাসিমা ঘাড় কাত করতেই আমি অনঙ্গকে ইশারা করলাম। আমার আদেশ পেয়ে অনঙ্গ ধীরে ধীরে কুয়াশার মতো বাতাসে মিশে যেতে লাগলো। পরনের ধুতিখানি রান্নাঘরের পাশে কাটা ঝোপের উপর পড়ে রইল। মাসিমা ধুতিখানি ধরতে যেতেই আমি কাউকে সেটি স্পর্শ করতে নিষেধ করলাম এবং নিজে তার যথাযথ ব্যবস্থা করলাম। সব কাজ সম্পন্ন করে আমি ঘরে ফিরে এলাম। মেসোমশাই ও সমাজদার মশাই বিস্ময়াবিষ্ট হয়ে আমার দিকে তাকিয়ে রয়েছেন। কিছুক্ষণ পরে সমাজদার মশাই সবিনয়ে আমার কাছে অনঙ্গর ওই অস্থির অবস্থার কারণ জানতে চাইলেন। আমি বললাম, সমাজদার মশাই, বিদেহী হয়ে অনঙ্গ এখন অনেক কিছুই জানতে পারছে, বুঝতে পারছে। ও যে স্তরে রয়েছে তাতে সৃষ্টির উদ্দেশ্য, জন্ম মৃত্যু রহস্য কোনো কিছুই ওর কাছে অজানা নেই। ওর কাছে এখন আমি ছাড়া কোনো কিছুরই আর মূল্য নেই। তাই ও সর্বক্ষণ আমার কাছেই থাকতে চাইছে। আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, ও এক দৃষ্টিতে আমার দিকেই শুধু তাকিয়েছিল, আর কোনো দিকেই ওর দৃষ্টি ছিল না। আমি এটা জানি বলেই ওর পায়ের নিচে অনেক ভোল্টের বিদ্যুতের মতো ব্যবস্থা করে রেখেছিলাম, যাতে ও স্থিরভাবে দাঁড়াতে না পারে, মনসংযোগ করে শক্ত হতে না পারে। মুরগি বা হাঁস যখন ডিম পাড়ে, ডিমের খোলসটা তখন নরম থাকে। খোলসটা শক্ত অবস্থাতে ডিম পাড়তে হলে মুরগি বা হাঁসকে অসহ্য যন্ত্রণা ভোগ করতে হতো। তাই ডিমটা যখন বের হয় নরম অবস্থাতেই বের হয়। পরে পরিবেশের প্রভাবে মাটির ছোঁয়ায় বাতাসের সংস্পর্শে ধীরে ধীরে খোলসটা শক্ত হয়ে যায়। খোলসটা শক্ত হয় বলেই ডিমগুলো রক্ষা পায়।
তা না হলে নরম খোলস থাকলে একটা ডিমকেও রক্ষা করা যেত না। ঠিক সেরকম আমি অনঙ্গকে ডিমের সেই নরম খোলসের মতো অবস্থায় রেখে আপনাদের সাথে দেখা করিয়ে দিলাম। ও কিন্তু চাইছে শক্ত হতে, কারণ তাহলেই ও সর্বক্ষণ আমার কাছে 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 থাকতে পারবে। একবার শক্ত হয়ে গেলে ও আর আমাকে ছেড়ে যেতে চাইবে না। তখন সামাজিকভাবে দেহি ও বিদেহী আপনারা ও অনঙ্গ দুপক্ষই অসুবিধায় পড়ে যাবেন। আমি এটা জানি বলেই ও যাতে মনসংযোগ করে দুপায়ে স্থিরভাবে দাঁড়িয়ে শক্ত হতে না পারে তার জন্য ওর পায়ের তলায় এমন ব্যবস্থা করে রেখেছিলাম। আমার কথা শেষ হলে বিস্ময়ে অভিভূত হয়ে সমাজদার মশাই বলেন, তোমাকে যত দেখছি শুধু আশ্চর্যের পর আশ্চর্যই হয়ে যাচ্ছি। আত্মারা সব তোমার কথা শোনে, এ যে আমাদের চিন্তারও অগোচর। মেসোমশাই একেবারে চুপ হয়ে গেছেন, শুধু আমার দিকে তাকিয়ে রয়েছেন। আমি বলি, এই আত্মার ডিপার্টমেন্টটাই আমার, এখানে আমি আর কোনো ক্ষমতাই রাখি নাই, কেবল এই একটা ক্ষমতাই রাখছি। আত্মা সম্বন্ধে আমি সবাইকে বেশি বলি না, অন্য জগতের কথা তো কত ঘটনা আছে, ঘটনাগুলো বেশি বলি না, বলার সময় একটু অন্যরকমভাবে বলি। এমনি কথা প্রসঙ্গে ঘরোয়ানা ক্লাসে বলতে পারি কয়েকটি কথা। আজ এই থাক। রাম ও নারায়ণ রাম।
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আরও দুটি চ্যানেল আছে, তার একটিতে ঠাকুরের নিজ কণ্ঠের ভাষণ এবং অন্যটিতে ঠাকুরের তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। এই দুটো চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। রাম ও নারায়ণ রাম।